আসসালামু আলাইকুম সবাইকে। আমরা আপনাদেরকে দেখাচ্ছি খুবই চমৎকার এবং আকর্ষণীয় মিনি একটি হ্যান্ডি ফ্যান। এটি রিচার্জেবল এবং খুবই চমৎকার। আলোর স্বল্পতার জন্য হয়তো অরিজিনাল কালারটা একটু কম দেখা যেতে পারে, কিন্তু এটি খুবই সুন্দর, খুবই চমৎকার একটি ফ্যান। যারা এই গরমে অসহ্য হয়ে গিয়েছেন বা অনেক সময় যারা ট্রাভেলিং করেন বা বাসে চলাচল করেন অথবা ছোট বাবুদের জন্য কিন্তু এটি খুবই চমৎকার একটি ডিভাইস। অনেক সময় বেশিরভাগ টাইমেই দেখা যায় এখন ইলেকট্রিসিটি থাকে না, তো তারা এই প্রোডাক্টটি, ফ্যানটি ইউজ করতে পারেন। এটা আপনি এইভাবে বসেও ব্যবহার করতে পারবেন। যেমন এটাই তিনটা মোড আছে, আমি দেখাচ্ছি 1, 2, 3। এটা হচ্ছে 3 নাম্বার মোড এবং এটার বাতাসটাও কিন্তু খুবই চমৎকার। এই প্রাইস অনুসারে এটা খুবই চমৎকার প্রোডাক্ট। যারা অর্ডার করতে চান অর্ডার করে দেন, কারণ এগুলি আস্তে আস্তে দাম বৃদ্ধি পাবেই, এটা কিছু করার নাই, এগুলি দাম বেড়েই যাচ্ছে, বেড়েই যাচ্ছে। তো এখন যাদের প্রয়োজন খুবই শীঘ্রই আপনারা অর্ডার করে দেন। এবং এটা আমাদের কাছে এখন 800-900 পিসের মতন আছে স্টকে। তো যারা দ্রুত অর্ডার করতে চান করে দিতে পারেন। খুবই সুন্দর প্রোডাক্ট, খুবই সুন্দর প্রোডাক্ট। আর এটা আপনারা হাতে নিয়েও এভাবে মুখের কাছাকাছি রেখে ব্যবহার করতে পারেন এবং এটা বসিয়েও এভাবে ব্যবহার করতে পারেন। এটার মধ্যে 3, 4টা, 5, 6টা কালারের হয়, সবগুলা কালার সুন্দর, একটা থেকে একটা সুন্দর এটার। এবং হ্যান্ডি বিধায় আপনার যে কোনো জায়গায় সহজেই কিন্তু এটা নিয়ে মুভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যদি কিছু মনে না করেন, কষ্ট না পেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এরকম আরও আকর্ষণীয় প্রোডাক্ট আমার স্টোরে অ্যাভেলেবল আছে, অর্ডার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।